বৃহস্পতিবার রবীন্দ্র সদনের রানু ছায়া মঞ্চে সংহতি সভার আয়োজন করে অধ্যাপক সংহতি মঞ্চ। সিপিডিআরএস, এমএসসি, নারী নিগ্রহ বিরোধী নাগরিক কমিটি, লিগ্যাল সার্ভিস সেন্টার এই সংহতি মঞ্চে যোগ দেয়। মঞ্চে উপস্থিত পশ্চিমবঙ্গের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল বিমান চট্টোপাধ্যায়, ঋদ্ধি সেন, বাদশা মৈত্র, সমাজকর্মী মীরাতুন নাহার, সঙ্গীতশিল্পী পল্লব কীর্তনিয়ার মতো ব্যক্তিত্বরা। বিচারপতি অশোক গাঙ্গুলি শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত থাকতে না পারলেও টেলিফোন মারফত মঞ্চে নিজের বক্তব্য রাখলেন। এই মঞ্চ থেকে sandeskhali ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূলকে কড়া সমালোচনা করেছেন নাট্যকার কৌশিক সেন।
ওই আন্দোলনের ওইখানকার মানুষদের ঠিক যেরকম সন্দেশখালীর মানুষরা নিজেদের দমে লড়াই করছে, নিজেদের শক্তিতে লড়াই করছে, সিঙ্গুর নন্দীগ্রামের মানুষেরা ওই নিজের শক্তিতে লড়াই করেছিল। আমি সেই শক্তির তে আকৃষ্ট হয়ে গিয়েছিলাম, কোনো তৃণমূল বা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় রয়ে যায়নি। ফলে আমি সারা জীবন মনে রাখবো আমি ওই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। তো এইটা যদি আমার সাহস হয়, আমি একই সঙ্গে সাহসের সঙ্গে দাঁড়িয়ে বলবো যে আজকে আমাকে তৃণমূলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করতে হবে, প্লিজ আমাকে প্রতিবাদের ভাষাটা বলে দেবেন না। আমি মোমবাতি নিয়ে হাঁটবো না আমি মানবাধিকার মঞ্চের এখান থেকে দাঁড়িয়ে হাঁটবো, এটা আমার বিষয়, আমার চয়েস। আমাকে যদি তৃণমূলকে ক্রিটিসাইজ করতে হয়, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তৃণমূল চোর, আমি আগেও বলেছি আবার বলবো, কিন্তু এটা আমি সিপিএম বিজেপির কাছে শিখবো না। কিন্তু সাধারণ মানুষের লড়াইটাকে আপনাদের মতো শাহজাহানদের মতো লোকেরা পিছিয়ে দিচ্ছে, আপনাদের দুর্নীতি পিছিয়ে দিচ্ছে, ন্যায্য মানুষের টাকা চুরি করছেন আপনাদের দল। আপনাকে হস্তক্ষেপ করতেই হবে, মানুষের দরবারে দাঁড়াতেই হবে, নাহলে কিন্তু আপনি মুছে যাবেন, ঠিক যেভাবে সিপিএম মুছে গিয়েছিল।
সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, ওঙ্কার বাংলা।